প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য একটি বিশেষ আনন্দের খবর নিয়ে আজকে আলোচনা করব। চিফ ইলেকটোরাল অফিসারের কাছ থেকে সমস্ত রাজ্যে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশে, অর্থাৎ এইমাত্র এক নোটিফিকেশন বলে বিএলও এবং সুপারভাইজারদের সাম্মানিক বৃদ্ধি পেল। কম রেমুনারেশনের জন্য অনেকেই বিএলও এবং সুপারভাইজারের কাজ করতে অনীহা প্রকাশ করেছিল। ইতিমধ্যে অর্ডারও বেরিয়েছিল এসএসকে, এমএসকে এবং চুক্তিভিত্তিক অন্যান্য কর্মচারী নির্বাচনী কাজে অংশগ্রহণ করতে পারবে না। অবশ্য যদি পর্যাপ্ত কর্মী পাওয়া না যায়, সেক্ষেত্রে বিশেষ অর্ডার বলে চুক্তিভিত্তিক কর্মচারীদের নেওয়া যেতে পারে বলে পুনরায় নির্দেশিকা জারি করা হয়েছে। এক্ষেত্রে বর্তমানে যারা বিএলও এবং সুপারভাইজার পদে নিযুক্ত হলেন, তারা আখেরে বেশ কিছুটা হলেও লাভবান হয়েছেন, কারণ এখন থেকে বিএলওরা বাৎসরিক বারো হাজার টাকা করে পাবেন এবং সুপারভাইজাররা বাৎসরিক আঠেরো হাজার টাকা করে ভাতা পাবেন। শুধু তাই নয়, স্পেশাল ইনসেন্টিভ বিএলওরা আরও দু হাজার টাকা করে পাবেন। এই ঘোষণার পরে দেখা যাবে আবার বেশ কিছু চুক্তিভিত্তিক কর্মচারীগণ বিএলও কাজ পাওয়ার জন্য পুনরায় চেষ্টা করবে, কারণ তারা অন্ততপক্ষে কিছু উপার্জন করতে পারবে, যাতে আর্থিক সমস্যার কিছুটা সুরাহা হবে। কিন্তু ইতিমধ্যে বিএলও কারা হবে তাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, তাই এক্ষেত্রে নতুন করে আর কোনো বিএলও সুযোগ সুবিধা পাবে বলে মনে হয় না। অর্থাৎ যাদের বিএলও পদ চলে গেছে, কাটা চলে গেছে, তারা কি আবার এই বিএলও পদে ফিরতে পারবে? এটা কিন্তু একটা প্রশ্নের মুখে থেকে গেল। অনেকেই আছে বিএলও কাজ করতে চান না, রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরেও, কিন্তু তারাও কিন্তু তাদের বিএলও পদ কাটবার আর কোনো সুযোগ পাবেন না বলেই অফিসিয়াল সূত্রে খবর। তো এক্ষেত্রে করণীয় কি বা কি হতে চলেছে আগামী দিন, সেটা জানা যাবে পরবর্তী নির্দেশিকাতে। আজ যে পর্যন্ত পেলাম সেটাই বললাম। সমস্ত বিএলও এবং সুপারভাইজার হিসাবে যাদের রেজিস্ট্রেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র তারাই কিন্তু এই ফেসিলিটিটা পাবে। অর্থাৎ বিগত দিনে যারা সুপারভাইজার বা বিএলও পদ থেকে অবসর নিয়েছেন বা কাজ করতে আর পারবেন না, তারা কিন্তু নতুন করে আর এই কাজে ঢুকতেও পারবেন না বা কাজ করার ইচ্ছা থাকলেও কোনো সুযোগ নেই। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।